আসসালামু আলাইকুম। এখন দেখাবো আপনাদের মিটার নিয়ে আসছে আমরা নতুন একটা মিটার, ৬০ কেজি ওজন, এর মার্কেট প্রাইস কত এটাও জানিয়ে দেবো এবং মিটারের কোয়ালিটি সম্পর্কে আগে আপনাদেরকে জানাই। মিটারের কোয়ালিটি প্রথমে যদি বলি, সেটা হচ্ছে বোর্ডটা দেখতে পাচ্ছেন অনেক বড়, ১০০ কেজি বা ২০০ কেজির মতো বোর্ডটা, একদম যেটা আর কি ডিসপ্লে আর কি যেটা দেখা যায়। আর স্ট্যান্ডটা অনেক ভালো মজবুত, ভাঙা যায় এটা আর কি, এটা ভেঙে দেখান, এটা ভাঙা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লেট এসএস, এটা এসএস এর, এটা অরিজিনাল আর কি। এটা এই যে দেখতে পাচ্ছেন এটা ভাঙা যায়। তো চাইলে আপনারা নিতে পারবেন, আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসএস এর আর কি, এটা কখনো জং আসবে না, নষ্ট হবে না, কালার কোয়ালিটি কখনোই নষ্ট হবে না আর কি, দেখতে পাচ্ছেন। তো এটা বর্তমান আমরা বিক্রি করতেছি হচ্ছে ৩২০০ টাকা, ৩ বছরের ওয়ারেন্টি আছে। আপনার ব্যাটারি প্লাস এর মাদারবোর্ড যদি কোনো সমস্যা হয় ৩ বছরের মধ্যে ডাইরেক্ট চেঞ্জ করে দেবো আমরা, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। তো আমার এই ভাই নিয়ে আছে, বর্তমান আমরা বিক্রি করতেছি হচ্ছে ৩২০০ টাকা আর কি, সর্বশেষ লাস্ট মানে যেটা আর কি বিক্রি করতেছি। আপনারা চাইলে কুরিয়ারও নিতে পারবেন, এটা আপনার কুরিয়ার চার্জ লাগবে না। তো আমাদের সাথে ১০০ কেজি, ২০০ কেজি, ৩০০ কেজি পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ডিসক্রিপশন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আশা করি ইনশাল্লাহ অনেক ভালো কোয়ালিটি। অন্য অন্য মিটার থেকে আপনি আরেকটা জিনিস যদি দেখাই, সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন যে এইখানে প্রত্যেকটা মিটারের দেওয়া থাকে, প্রত্যেকটা মিটারের দেওয়া থাকে, এটা চারটা, এটা চারটা আর কি থাকে পায়াটা, এখানে পাঁচটা দেওয়া আছে, নিচের পার্টটা দেখতে পাচ্ছেন অনেক ভালো এবং অনেক শক্তিশালী মজবুত দেখতে পাচ্ছেন। তো এখন যদি আপনাদেরকে একটু অন করে দেখাই, এটা অন করে দেখান,
তা তো ধরেন ৪৫ কেজি মাল।
এটা অন করে দেখান, সোজা করেন, মিটারের মাথা সোজা করেন, ব্যাস মিটারের মাথা দেখতে পাচ্ছেন সোজা করছে, অন করেন, দেখছেন ৬০ কেজি খুব সুন্দরভাবে কালার এবং ডিসপ্লের ইয়ে অক্ষরগুলো অনেক সুন্দর উঠতেছে, দেখতে পাচ্ছেন স্পষ্ট, বুঝতে পারতেছেন একদম স্মুথ। যা দিবেন ১০০ গ্রাম ৫০ গ্রাম যা দিবেন সেটাই উঠবে আর কি। তো চাইলে আপনারাও নিতে পারবেন ইনশাআল্লাহ।